ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি উনার কিতাব সহিহুল বুখারী লিখেছেন। উনি সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে উনি উনার কিতাব শুরু করেছেন সে বিষয়টা হলো ইন্না আওহাইনা, অর্থাৎ ওয়াহি সম্পর্কে উনি সর্বপ্রথম উনার কিতাব শুরু করেছেন। কেন? ইলম, ইলম ছাড়া মানুষ কখনো আল্লাহকে পেতে পারে না, ঠিক কিনা? নামাজ পড়তে হলে ইলিমের দরকার আছে না নাই? নাই। রোজা রাখলে ইলিমের দরকার আছে কিনা? হজ করতে হলে ইলিমের দরকার আছে কিনা? এখন মাদ্রাসার প্রয়োজন আছে কিনা? নাই। মাদ্রাসার দরকার আছে কিনা? আছে। কোরআনুল করিম যেহেতু দামি কিতাব, এ কোরআনুল করিম যারা শিখবে এবং যারা শিখাবে, যারা সহযোগিতা করবে, উভয়ের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর বুকে যত মানুষ আছে, যত দল আছে, যত মানুষ আছে, সব চাইতে দামি দল হলো দুইটা। এক দল হলো যে কোরআন পড়ে, আর এক দল যে কোরআন পড়ায়। সুবহানাল্লাহ। এক দল হলো যে কোরআনুল কারীম পড়তেছে, আরেকটা দল হলো যে কোরআন পড়াইতেছে। এই আজকে মাদ্রাসা, এখানে যারা কোরআন পড়ে এবং যারা কোরআন পড়ায় তাদের দাম বেশি না কম? আল্লাহর নবী দাম দিয়েছে এই কোরআন ওয়ালার এত দাম, এত দাম। আল্লাহর নবী সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলে যে ইলম অর্জনের জন্য, ইলম হাসিল করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ আল্লাহ সহজ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যারা ইলম অর্জন করে তাদের দাম আছে না নাই? ভাই আছে কি না? কি ভাই খারাপ লাগতেছে? ভাই দেখেন, হয়তো অনেকবার বয়ান ছাড়তে হয়েছে, ধরতে হয়েছে, মানুষও অনেক চলে গেছে। যাই হোক, আপনারা কি যাবেন না থাকবেন? থাকবেন তো? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, কোরআনওয়ালার দাম বেশি না কম? আল্লাহর নবী বলেন, একজন যদি হাফিজ কোরআন হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একজন হাফিজ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মর্যাদা দিবে, হাফিজ কোরআনকে বলবে, আয় হাফিজ কোরআন, কোরআন পড়তে থাকো, কোরআন পড়তে থাকো, জান্নাতের মাকামে উঠতে থাকো, যেখানে গিয়ে তোমার কোরআন পড়া শেষ হবে ওই জায়গায় তোমার জান্নাতে মাকাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই হাফিজ কোরআন আলিমের এত দাম, এত সম্মান আল্লাহ দিয়েছে, আল্লাহর নবী এত দাম দিয়েছেন। কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো ঘর থাকবে না, যেদিন কোনো রহমত নাই, আল্লাহর দয়া ছাড়া কারো দয়া থাকবে না, যেদিন মানুষের মাথায় কোনো টুপি থাকবে না, যেদিন মানুষের শরীরে কোনো পোশাক থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না। আম্মা জানা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যেদিন শরীরে কোনো পোশাক থাকবে না ওই দিন কি মানুষের কোনো শরম হবে না? আয়েশা, পরিস্থিতি এমন হবে কেউ কারো দিকে তাকানির কোনো সুযোগ নাই। এই সূর্য মানুষের দিকে দুনিয়ার সূর্যের চাইতে বারো গুণ প্রহর বেশি হবে। যেদিন মানুষের মাথার ঘামগুলি গলে গলে পড়বে আর জমিনে পড়বে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত। আল্লাহর নবী বলেন, এমন কিছু মানুষ থাকবে, ওই মানুষগুলির মাথায় আল্লাহ পাক নূরের টুপি আল্লাহ লাগাই দিবে। যেদিন কারো মাথায় কোনো কাপড় নাই, মাথাগুলি গলবে। কারা হবে এত মর্যাদাওয়ালা, কারা এত দামি হবে, কাদের দাম এত বাড়বে? যারা কোরআনওয়ালার মা বাবা হবে, যাদের সন্তান কোরআনওয়ালা হবে, যাদের সন্তান আলিম হবে, যার সন্তান মাদ্রাসায় লেখাপড়া করবে। আল্লাহর নবী বলেন, মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফিজের মা বাবা, কোরআনওয়ালার মা বাবাকে আল্লাহ এমন নূরের টুপি লাগায় দিবে, নূরের টুপির প্রহর হবে আকাশের সূর্যের চাইতে অনেক বেশি।
ভাইয়ের আমার, দেখেন এই কোরআনওয়ালার মাতা পিতার যদি এত মর্যাদা হয়, কোরআনওয়ালা যারা হবে তাদের মর্যাদা কত বেশি হবে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এই যে আজকে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর। আল্লাহর নবীর সঙ্গে যেদিন মুলাকাত হবে, হবে কিনা জোরে বলেন? নবীর সঙ্গে মুলাকাত হবে না, সবার সঙ্গে নবীর মুলাকাত হবে। কারণ জান্নাতে যদি যেতে চায়, জান্নাতে যদি যেতে চায়, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর নবীর হাউজে কাউসারের পানি পান করা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী যদি সুপারিশ না করে জান্নাতে যেতে পারবেন না। আমার নবীর সঙ্গে যেদিন মুলাকাত হয়ে যাবে, নবী বলবে, উম্মত রে, এই দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য আমার সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিছে, যুদ্ধের ময়দানে জীবন দিয়া তারা ইসলাম জিন্দা করেছে। করছেন কিনা জোরে বলেন? সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু উনি ইসলামের জন্য জীবন দিয়ে দিছে। ওনার ভিতর থেকে কলিজাটা বের করে হিন্দা নামের মহিলা চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, উনি ইসলাম রক্ষার জন্য, কোরআন টিকায় রাখার জন্য উনি জীবনটা আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছিলেন। হযরত জাফর তাইয়ার উনি ইসলামের জন্য ডান হাত দিয়ে দিয়েছে, বাম হাত দিয়ে দিয়েছে, সাহাবাই কেরাম জীবন দিয়েছে। আল্লাহর নবী বলবেন, উম্মত, সাহাবাই কেরাম বিবিদেরকে বিধবা করেছে, সন্তানদেরকে এতিম করেছে। ও উম্মত রে, যারা এই জীবন দিয়া ইসলামকে টিকায় রাখলো, আনকি আমি নবী তায়েফের ময়দানে আমি নবীর অনেক রক্ত ঝরেছে, তায়েফের ময়দানে আমার অনেক রক্ত ঝরেছে, উহুদের জমিনে আমি নবীর দান দান মুবারক পর্যন্ত শহীদ করেছে। করছে কিনা জোরে বলেন? আমার নবী এই দিন কায়েমের জন্য আরামের ঘুম ঘুমান নাই। আমার নবীজি এই দিন কায়েমের জন্য কোনদিন পেট ভরে খানা খান নাই। আমার নবী ইসলাম জিন্দা করার জন্য রসুল কারীম সাল্লাম উনি গারে হিরাই পর্যন্ত গিয়েছিলেন। আনকি ইসলাম কায়েম করার জন্য মক্কা থেকে হিজরত করে মদিনাও গিয়েছিলেন। সাহাবাই কেরাম বাড়ি ছেড়ে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে ইসলাম জিন্দা করার জন্য।
ওই সাহাবাই কেরামের ওসিলায় আজকে আমাদের নিকটে কোরআন রয়ে গেল, ঠিক কিনা জোরে বলেন? ওনারা ওনাদের জামানায় যখন কোরআন নাজিল হতো, এমন সিস্টেম ছিল না, কলম ছিল না, কাগজ ছিল না, ওনারা হাড্ডির উপর লেখে, পাথরের উপর লেখে এই কোরআনকে হেফাজত করে আমাদের নিকটে দিয়ে গেছেন। আজ যদি আমরা থাকতে এই কোরআনুল কারীম যদি দুনিয়াতে না থাকে, ইসলাম যদি না থাকে, মাদ্রাসা যদি না থাকে, রসুলের সম্মুখে কি জবাব দিব? তাহলে ভাইরা আমার গো, আজ ইসলাম কেমনে থাকবে? যতদিন মাদ্রাসা থাকবে ততদিন ইসলাম থাকবে, ঠিক কি না জোরে বলেন? কি ভাই বুঝতেছেন? যতদিন ইসলাম ইসলাম ততদিন থাকবে যতদিন মাদ্রাসা থাকবে। মাদ্রাসা থাকবে তো ইলম থাকবে, ইলিম থাকবে তো দুনিয়া থাকবে, দুনিয়া থাকবে তো মানুষ থাকবে। কারণ কিয়ামতের আগে আগে আল্লাহর নবী বলেন, কিয়ামতের আগে আগে ইলিম আল্লাহ উঠায় নেবেন। ইলিম থাকবে না, ভালো আলিম পাবে না। মৌতুল আলিম মৌতুল আলম, একজন আলিম মরে যাওয়া মানে জগৎ মারা গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আলিমের মর্যাদা কত বেশি, কেন তাদের ভিতরে ইলিম আছে? আল্লাহর নবী যেদিন বলবেন, উম্মত রে, আমার সাহাবাই কেরাম এত কষ্ট করলো, তোমরা এই দিনের জন্য কি করেছো? ইসলাম টিকায় রাখার জন্য কতটুক মেহনত করেছো? সাহাবাই কেরাম এত কষ্ট করে গেল, সেদিন কি জবাব দিব ভাই? সেদিন কোনো জবাব নাই। ওই দিন যদি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমরা জীবন দিতে পারি নাই, আমরা কষ্ট করতে পারি নাই, তবে আমার জীবনের আমার জীবনে এমন একটা কাম করে আইছি যে কামটা করার কারণে কোরআনটা জিন্দা থাকবে। বলেন সুবহানাল্লাহ। ও নবীজি, এমন একটা কাম করে এসেছি, আমার এলাকায় একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসা আমরা দিন হাজিরা করে খেয়েছি, টাকা ছিল না, অত ধনীও ছিলাম না। বলে মদিনায় গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবো। ও নবী গো, মক্কায় গিয়া হাজিরা দিতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য জীবন টুকুন দিতে পারি নাই, তবে আমার মাথার ঘাম পায়ে ফেলা কিছু টাকা দিয়া, কিছু টাকার দ্বারা সাহায্য করে মাদ্রাসার একটা বিল্ডিং বানিয়েছিলাম। কারণ নবী বলে, মানুষ যখন মরিয়া যায় সব আমল বন্ধ হয়, কিন্তু তিনটা কাম যে করে যা, আল্লাহ তার আমলের দরজা কিয়ামত পর্যন্ত বন্ধ করেন না।
কয়টি আমল? এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া যদি করে যায়, সাদকায়ে জারিয়া কি? মাদ্রাসা বানায় গেল, মসজিদ বানায় গেল। আজকে খবর নেন বাঁশকান্দির মাদ্রাসা, এই যে আপনাদের কৃষ্ণপুরের মাদ্রাসা, এই যে জয়নগর নামের একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ইতিহাস পড়ে দেখেন, এই মাদ্রাসা বানায় গেছে একেবারে গরিব মানুষ, কোনো শিক্ষিত মানুষ ছিলেন না, এই আম জনতা মিলে মাদ্রাসার মাটি কিনে গেছে। ওনাদের নাম আজকে লেখা আছে, যত ছাত্র আসে তাদের জন্য অন্তর খুলে দোয়া করে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, এমন এক কর্ম করে গেছে যে কর্ম করার কারণে নেক আমলের সিলসিলা জারি হয়ে গেছে। এই যে মাদ্রাসা বানায় গেল, নবীকে যদি বলি নবী গো কিচ্ছু করতে পারি না, একটা মাদ্রাসা বানাইছি। কারণ কেন বানাইছো? এই মাদ্রাসা কোরআন পড়ানো হবে, এই নিয়ত একটা মাদ্রাসা বানিয়ে এসেছি। আমার নবী বলবেন, উম্মত ভালো কাম করেছো, আমার ঘর বানাইছো। এই যে আজকে আসছিলেন আউলাদের রাসূল, ওনার কথা শুনে আমরা পাগল হয়ে গেছি, ঠিক কিনা জোরে বলেন? উনাকে দেখার জন্য পাগল পাগল কেন? উনি আউলাদের রাসূল বলে রসুলের সঙ্গে অনেক দূরে গিয়ে সম্পর্ক। আজকে নবী নাই, আজকে যদি নবী থাকতেন, আমার রসুল যদি এখানে আসতেন, আপনারা কি করতেন জোরে বলে? কি ভাই, নবী যদি এখানে আসতেন এলাকার মানুষ থাকতো? কিন্তু আজ নবী নাই, নবী বিদায় হয়ে গেছেন,
নবীর বংশের মানুষ হয়ে থাকে।
আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, কিন্তু নবীর স্মৃতি আজকে মাদ্রাসা আছে, আছে না নাই জোরে বলেন? এই যে